এখন মশলাগুলো দেওয়া হচ্ছে, মাংস দেওয়া হচ্ছে। কিসের মাংস দিদি?
ছাগলের মাংস না, এগুলো ছাগলের মাংস।
দিদি ছাগলের মাংস দিদি আমার জন্য এনেছে, আমি খেতে চেয়েছিলাম। এই লাড়ালাড়ি কষাকষি চলতেছে, কষতে থাকুক।
দুই
এখন দই, টক দই, মাংস মাংস অনেক কষা হয়ে গেছে, এখন টক দই দেওয়া হচ্ছে। নাড়াচাড়া নাড়াচাড়া। এখন সব কিছু দেওয়া হয়েছে। এখন আলু শেষ, আলু না দিলে চলে না বিরিয়ানির মধ্যে। আলু কে কে পছন্দ করেন? এই দেখেন শেষ আলু দেওয়া হচ্ছে, ভালো করে নেড়ে চেড়ে ঘি ছড়ানো হচ্ছে। সর্বশেষ এখন চাল দেওয়া হচ্ছে,
আর যে হালাত
লবণ,
লবণ মাংস তো
মাংসতে লবণ দেওয়া দিয়েছে, এখন আর একটু লবণ দিছে। খুব সুগন্ধি, খুব সুগন্ধি, রান্নাঘর মো মো করতেছে। একেবারে পানি দেওয়া হবে।
হুম
দুই, তিন, পানি কতগুলো দেওয়া হয়েছে? এটা এক পটের। যত কেজি চাল তত তত ডাবল চাল, এই পানি না, যত কেজি চাল তত তত ডাবল পানি।
হুম
আর দুই কেজি পানি, দু কেজি চাল দু কেজি পানি, তো মাংস কষতে পানি গেছে তো।
দুই কেজি পানি। হুম হ্যাঁ, চাউলটা চাউল লাগবে।
এখন ডিমের কারি হবে, ডিম ভেজে নেওয়া হচ্ছে। ডিম কারির জন্য আগে ডিম ভাজতে হবে হালকা করে। এদিকে মাংসের জন্য বেরেস্তা করা হয়েছে এর আগে, এই দেখেন বেরেস্তা করা হয়ে গেছে মাংসের জন্য, মাংসের জন্য বেরেস্তা হয়ে গেছে। তারপর এখন সেটাখানে ডিম ভেজে নেওয়া হচ্ছে ডিম কারির জন্য, বিরিয়ানি দিয়ে ডিম কারি।